শোল মাছ আনছি, আর একটা গাবলা নেসো।
মানে আমি অসুস্থ আছি, তুই তো কেলানি খাচ্ছিস না, তোর দিন যাচ্ছে না।
আচ্ছা, আরে সত্যি কথা করছি, তোমার আমি ছুঁয়ে করছি, আমি মিথ্যা এগুলো আমি তো।
মিথ্যার ঝুড়ি নিয়ে বসে থাকে। ওরে ভাই, তুই শুয়েছি মিথ্যা কথা বলিস বলেই আমার এত শরীর খারাপ।
গুড মর্নিং গাইস, তোমরা সবাই কেমন আছো? আর বেশ কিছুদিন ধরে ভিডিও দিতে পারছিলাম না বলে তোমরা অনেকেই অনেক রকম মন্তব্য রেখেছো, সব জায়গায় কমেন্ট করছো দাদা ভাই ভিডিও দাও ভিডিও দাও। আরে তোমাদের ছাড়া যাবো কোথায় ইয়ার, তোমাদের ছাড়া কোথাও যাবো না, অবশ্যই ভিডিও দেবো। আর হ্যাঁ, কদিন দিতে পারছিলাম না, খুবই অসুবিধার মধ্যে ছিলাম। আর তোমরা সবাই জানো যে গলুর প্রচণ্ড শরীর খারাপ, তো যার জন্য শরীর খারাপ মানে ঠান্ডা ফান্ডা প্রচুর লেগে গেছে, আর অ্যালার্জির কারণে বেশিটা হচ্ছে আর কি। তো যাই হোক, মানে কি বলবো, আর ওর শরীর খারাপ থাকা মানে আমাদের মানে আমরা সবাই কানা। তো সকালবেলা ঘুম থেকে উঠে গেছিলাম, আর যে হেল্পের যে দিদিভাই আছে সব কিছু করে দিয়ে গেছে। আর এখন আমি সকালবেলা উঠে দুবার তিনবার চা খেয়ে নিয়েছি, চা খেয়ে আর এখন সোনামাকে দুধ গরম করে দিলাম। আর এখন গলুকে দেবো এখন একটু গরম জল, কারণ ঠান্ডা ফান্ডা লেগেছে, একটু গরম জল দিলে মনে হয় একটু ভালোই থাকবে। তো চলো গলুকে দেখাই। আর আজকে যেহেতু বাড়িতে আছি, তোমাদের কাছে আমি কাজে কর্মে বেরোতেও পারছি না, কারণ ওর এতটাই শরীর খারাপ, যার জন্য আমি বেরোতে পারছি না। আর বাড়িতে যেহেতু আছি, তোমাদের সাথে কম বেশি যেটুকু পারবো সব রকম তোমাদের একটু একটু করে শেয়ার করবো, ঠিক আছে? তো চলো আগে গলুকে একটু ডাকি, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। এখন গলুকে আগে একটু ডাকি, গরম জল দিই, তারপরে তোমাদের কাছে। এগুলো গলু, শরীর সুস্থ থাকলে আর শরীর সুস্থ থাকলে বাড়িটাকে মাতিয়ে রাখে। আর সেই মানুষটার অবস্থা দেখো। এগুলো গোলু, এই শোনা, এই শোনা, শোনা, ওঠো না। এই বলছি একটু গরম জল খেয়ে নাও, ওঠো। এই শোনা, উঁচু, ওঠো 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 না। গরম জলটা খেয়ে নাও, শরীরটা ভালো লাগবে। ঠিক আছে। তোমাদেরকে একটা কথা বলি যে গোলু আমার, মানে আমার শুধু বলবো না, আমাদের পরিবারের, আমাদের পুরো পরিবারের ও হার্ট। মানে ওর যদি কিছু হয় না, মানে আমাদের প্রত্যেকটা মানুষের যেন মনে হয় আমরা যেন মানে কত কিছু যেন জীবন থেকে হারিয়ে ফেলছি। মানে ও আমাদের কাছে এতটাই স্পেশাল, শুধু আমাদের নয়, ও এমনই একটা মানুষ যে আমাদের পরিবারের প্রত্যেকটা মানুষ মানে ওকে এতটাই ভালোবাসে। কারণ ও হয়তো আমাদের উপরে রেগে যায়, চোটপাট করে এত কিছু, কিন্তু ওর মতন মন খুব কম মানুষেরই হয়। কারণ ওর মনটা, ও হয়তো সামনেটা বলে ফেলে, কিন্তু ওর ভেতরটা যে কি, মানে যার জন্য আমার পরিবারের মানে যত ছোঁয়াছানি যা আছে সবাই ওকে এতটাই ভালোবাসে। কারণ ও যা বলে যা করে না কেন, ওর ভেতরটা কিন্তু অন্যরকম। তো এর জন্য ওকে সবাই ভালোবাসে। তো আমরাও তো মানুষ, আমাদেরকে কিন্তু যত না ভালোবাসে তার চার গুণ ওকে ভালোবাসে। তো যাই হোক, কি বলবো, ওকে নিয়ে আর প্রশংসা করার কিছু নেই, তাহলে হয়তো বলবে ওকে নিয়ে প্রশংসা হচ্ছে, তা নয়। কিন্তু আর আমার এই যে পরিবারে আমার যে বন্ধুরা রয়েছে না, তারাও তোমরা অনেক অনেক মানে এত হাজার হাজার বন্ধুরা রয়েছে, তারা ওকে সবাই ভালোবাসো, সবাই ভালোবাসে। কিন্তু একজন দুজনকে নিয়ে একটা কথা আমি আজকে বলতে চাই, ঠিক আছে? তো একজন দুজনকে নিয়ে একটা কথা আমি বলতে চাই যে কালকে একটা ভিডিও ছেড়েছিলাম বলে শরীর খারাপ দেখেছে, দেখে একজন দুজন বলেছে, যারা আমাকে খুব হেট করো, যে যেটা হয়েছে শরীর খারাপ হয়েছে ভালো হয়েছে, এই হয়েছে সে হয়েছে, কুমন্তব্য রেখেছো, অমঙ্গল কামনা করেছো। তো তাদেরকে একটা কথাই বলতে চাই যে ঈশ্বর যেন তোমাদের কখনো ক্ষতি না করে, তোমাদের যেন সুস্থ রাখে সবসময়, এটুকুই বলবো। আমার এই নিয়ে তোমরা আমাকে অভিশাপ করেছো বলে আমি করবো, এরকম ধরনের মানসিকতা আমাদের নেই। কিন্তু একটা কথা আমি বলি, আমার বন্ধুরাও সেটা আমাকে বলছে যে দাদাভাই দেখো এরকম বলেছে, দিদিভাই দেখো এরকম বলছে, এরকম এ করছে। আমি তোমাদেরকে একটা কথা বলছি, তোমরা বলো না, তোমরা তাদেরকে কিছু বলার দরকার নেই, ছেড়ে দাও, যে যার কর্মটা করবে। তোমাদেরকে একটা কথাই বলি, আমরা পৃথিবীতে এসেছি ক্ষণিকের জন্য, আমরা ক্ষণিকের জন্য এসেছি, আর পৃথিবীটা হচ্ছে আমাদের পরিবার। বেকার মানুষের সাথে মানুষের খারাপ অমঙ্গল কামনা করে আমার নিজের কর্মটাকে কেন খারাপ করবো, তাই নাকি? তা আমরা বেশ ক্ষণিকের জন্য এসেছি, আবার আমরা চলে যাব, তো বেকার মানুষের সাথে এইসব করে লাভ নেই। তো একটা কথা তোমাদেরকে, আমার বন্ধুদেরকে আমি বলছি, তোমরা বুঝে নাও যে দেখো, সবসময় একটা জিনিস মাথায় রাখবে, বিধাতা সে আল্লাহ বলো, যে যে ধর্মেরই বলো বা আমাদের ভগবান বলো, যে যে ধর্মেরই হোক না কেন, এটা বিধাতা একটা সৃষ্টি করে রেখেছে, যে যে যেরকম কর্ম করবে না তাকে ঠিক সেটুকু পেতেই হবে, সেটা কেউ আটকাতে পারবে না। আমি যদি কারো 10 টাকা মেরে থাকি না, তা আমার জন্য 1000 টাকা মারার জন্য পুরো প্রস্তুত হয়ে আছে, আর সে 1000 টাকা আমাকে মারবেই একদম। তো সেরকমই একটা ঢিল যদি আমি মারি, পাটকেল আমাকে খেতেই হবে। তা আমার একটা কথা হচ্ছে কি জানো তো, এটা আমি নিজের চোখে দেখা, আর আমি যদি কাউকে অভিশাপ করি না, তা আমাকে অভিশাপ করার জন্য অলরেডি প্রস্তুত হয়ে আছে বা অভিশাপ করছেও, আর সেটা কিন্তু খুব ভয়ঙ্কর। তা আমি এটাই বলবো যে একজন দুজন যারা রয়েছে এরকম মন্তব্য করছো, কোনো অসুবিধা নেই। আমি কখনো চাইবো না তোমাদের খারাপ হোক, আমি চাইবো ভগবান ঈশ্বর আল্লাহ যাই হোক বলো না কেন, তোমাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এইটুকুই বলবো। এবং তারাই আবার আমাকে নিয়ে দুটো মন্তব্য রেখেছে, আমি নাকি কথা বলতে পারি না, ভুল ভাল যা পারি বকি, আমি কথা ভাষা জানি না। তো অ্যাকচুয়ালি আমি একটা কথা কি জানো তো, আমি যদি কথা নাই বলতে পারি আর তোমরা দেখছো কেন? আমি একটা কথা বলি, আমার যদি কাউকে ভালো না লাগে না, আমি তার ছাওয়া মারাবো না। কেন বলো তো? আমি ছাওয়া মারাবো না এই কারণেই যাতে তার সাথে আবার আমার যেন বিবাদটা না হয়, তাই না? আমি কেন তার ছাওয়া মারাবো আর কেন বা বিবাদ করবো, তা আমার দরকার নেই, আমি মনে করি এটাই। তো আমাকে যাদের একজন দুজন যারা ভালো লাগছে না, তারা আমাকে প্লিজ দেখো না, আমার দরকার নেই। তাহলে দেখবে আমার সাথে আমাকে নিয়ে খারাপ মন্তব্য, খারাপ ভাবনা, খারাপ চিন্তাভাবনাটাও আসবে না। আমি ভিডিও বানাই শুধু কিসের জন্য জানো তো? আমার বন্ধুরা, এই যে হাজার হাজার লাখ লাখ বন্ধুরা রয়েছে না, তাদের জন্য ভিডিও বানাই, ঠিক আছে? তাদের জন্য ভাব বানাই, আমার ভালো লাগে আমার বানাতে, আমি বানাই। যাদের ভালো লাগে দেখবে, যাদের ভালো লাগে না দেখবে না। কিন্তু যাই হোক, বললে অনেক কথা বলা হয়ে যাবে, ছোটো বড় অনেক কথা বলা হয়ে ফেলবো। আর যদি আমি কোনো ভুল কথা বলে থাকি, আমার বন্ধুদের কাছেও আমি সরি, আর যারা আমার হেড রয়েছে তাদের কাছেও আমি সরি চেয়ে নিচ্ছি। তো যাই হোক, সবাই ভালো থেকো। আর আমার বন্ধুদের জন্য, মানে আমার পরিবার, আমার যত বন্ধুরা রয়েছে না, সবার জন্য অনেক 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 ভালোবাসা রইলো। তোমরা সবাই ভালো থেকো, সবাই ভালো থেকো। আর চলো, অনেকটা বেলা হয়ে গেছে, আর এখন বেশি কথা বলবো না। এখন আগে বাজারে যাই, তারপর ভিডিওটা কন্টিনিউ করছি, আর কী কী আনছি কি না করছি সবটাই, ঠিক আছে? চলো। তো গাইস, বাজার দিয়ে চলে এসেছি, আর অনেকটা দেরি হয়ে গেল, কারণ বাজারে আজকে প্রচুর পরিমাণে ভিড় ছিল। দেখি আগে গলু উঠেছে কিনা।
আর উঠেছি কিনা, উঠে না উঠে আর জো কি বলো, জানো যে এতটা শরীর খারাপ তবুও পর্যন্ত বাজারে এতক্ষণ ধরে,
কি বাবা, গলু উঠে পড়ছে? হয়ে গেলো। আজকে বাজারে অসম্ভব ভিড় ছিল, বুঝছো?
আর এরকম ঘর বাড়ি থাকে সেগুলো দেখে কি করে শুয়ে থাকি।
আজকের প্রচুর ভিড় ছিল। হ্যাঁ না,
ভিড় ছিল, আনার তো দরকার নেই কিছু,
হ্যাঁ ধরো তোমার আলু আনছি, দেখো চন্দ্রমুখী আলু আনছি, আর কত কিছু আনছি দেখো তোমাকে জন্য। আসো আসো, এদিকে নিয়ে যাও, আমি একা একা নেবো। আসো আসো, ধরো,
কত কিছু নিয়ে এসছো, আমি রান্না করার মতন পরিস্থিতি আছে?
এই দেখো, ধরো ধরো না, ধরো না, ধরো, এটাও ফুলকপি আনছি, ধরো ওখানে দেখবা কি কি আনছি দেখো না।
কি এটা
চলো, আচ্ছা আগে আগে ডিগ্গিরগুলো বার করে নিই, দাঁড়াও।
আবার ডিক্কিতেও আছে,
ডিগ্গিতে কি কি আনছি দেখো। যা গাড়ির চাবি ঘরে রাখে আইছি, দেখেছো? না না না, আছে আমার পকেটেই আছে। খোলো ডিগ্গিটা, খোলো ডিগ্গিটা, ডিগ্গিটা খোলো না।
দেখ সেই এগুলো মনে হয় মাছ।
এই দেখো, চলো। আজকে লাভ হয়েছে বুঝছো, কিন্তু আজকে বাজারে যেমন ভিড় ছিল, প্রচুর পরিমাণে ভিড় ছিল।
এগুলো কি
দাঁড়াও বার করে নেই, ধরো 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 ধরো, কত কিছু আনছি দেখো। এইটা ধরো, এইটা এইটে
ডিম কেন এনেছো?
এনে সব দেশি ডিম সোনামার জন্য আনছি, বুঝছো? ধরো
ওইটা
ওইটা মাছ আনছি, চলো চলো।
ওইটা ওই হাতের ডিম কি
এটা দেশি মুরগির ডিম, ওইটা হ্যাঁ, ওইটা আমাদের জন্য ইয়ে হাঁসের ডিম আনছিলাম।
এটা? হ্যাঁ আমার হেভি প্রিয় জানো,
হ্যাঁ হ্যাঁ না না, মাছ আনছি, গাবলা নেশো, গাবলা নেশো।
হাঁসের ডিম আমার খুব ভালো লাগে।
হ্যাঁ ঠিক আছে নেশো। আর শোন আমার জন্য, আরে একটা ভুল হয়ে গেছে আমার, জানো তো।
তাহলে মাছ কেন এনেছো? তাহলে তো আমি এটাই করবো।
আমি আগে গাবলা নেশো, আমি তারপর কই নেই। আর ডিমগুলো সাবধানে রাখবা, একটা ডিম ফাটা আছে।
কেন পয়সা দিয়ে ফাটা নিয়ে এসছো?
ও পয়সা দিয়ে ওটা আমার লাভ হয়েছে, ফ্রি দিয়েছে ওটা, পয়সা নেয় নাই। হ্যাঁ গো,
থার ঝুড়ি নিয়ে বসে
আরে সত্যি কথা করছি, তোমার আমি ছুঁয়ে করছি, আমি মিথ্যা এগুলো আমি তো, তুমি দেখছো আমি তোমার কোনোদিনও মিথ্যা কথা কই আমি?
বুড়িয়া ভাই, তুই শুয়েছি মিথ্যা কথা বলিস বলেই আমার এত শরীর খারাপ।
হ্যাঁ আমার গলু না, আমার গলুর শরীর খারাপ আর আমি মিথ্যা কথা বলবো না?
উঠতে বসতে মিথ্যা কথা বলিস?
খোলো খোলো, আমি কই, এটা খোলো আগে, এটা এইটা খোলো আগে, খোলো না দেখি না কি আছে দেখি, আর দেখি না, খোলো না দেখি।
এটা কি আর ভুলভাল কিছু নেই তো? শরীর কিন্তু ভালো না বলে দিলাম।
আচ্ছা ঠিক আছে, আমি আজকে তোমার আমি চাই না। ও দেখছো দেখছো, আরে কিছু নেই, ঢালো। কি মাছ আছে তুমি খালি একবার বলবা, এটা কি মাছ?
ওটা শোল মাছ।
হ্যাঁ শোল মাছ আনছি। আর একটা গাবলা নিয়ে এসো।
মানে আমি অসুস্থ আছি, তুই তো কেলানি খাচ্ছিস না, তোর দিন যাচ্ছে না।
আচ্ছা আর একটা গাবলা নিয়ে এসো। আরে এক পেটি ডিম নিয়ে আইছি সোনামার জন্য। একটা গাবলা নিয়ে এসো, গাবলা নিয়ে এসো।
এটা কিসের ডিম?
এটা দেশি মুরগির ডিম, দাঁড়াও খুলে নি। একটা গাবলা নিয়ে এসো। আর খুলতে পারছি না এটা। দেবো এক ট্রে নিয়ে আছি, এটা সোনামার জন্য আনছি। আর হাঁসের ডিমটা সোনামারে দেবা না, সোনামা পড়াশোনা করে না, না পড়াশোনা করলে হাঁসের ডিম বলে খাতে নাই।
তাতে কি হয়েছে? হ্যাঁ সব ফালতু কথা,
খোলো খোলো খোলো।
পড়াশোনা নিজের ওপরে।
এই দেখো লাল লাল ডিম আনছে সব।
এই পুতরি পুতরি তো
তা দেশি মুরগির ডিম তো ছোটই হয়।
ভালো করেছো গো,
এটা সোনামার জন্য আনছি, এক ট্রে নিয়ে আইছি, ঠিক আছে।
ভালো করেছো। এই এতদিনে মনে হয় একটা কাজের কাজ করেছো।
আর একটা ডিম আমারে, একটা ডিম আমারে এক্সট্রা দিয়েছে, ওই যে ওর মধ্যে আছে দেখবে, যেটা একটু ফাটা মতন হয়েছে।
আমি মাছ ফাছ রান্না করবো না, আমি ডিমের ঝোল করবো।
হ্যাঁ
ডিমের ঝোল,
তুমি ডিমের ঝোল খাবা? হে ভগবান।
আমার ডিমের ঝোল খেতে ইচ্ছা হচ্ছে। হাঁসের
আর এই দেখো ওই গাবলাটা এটা ঢালো। আমার একটা ভুল হয়েছে কি জানো, আমাদের কিন্তু বলবা না, ঠিক আছে, বকবা না, আমি কিন্তু ইচ্ছা করে নিই নাই আমি, না না বলো ওরকম না, আমার ওরকম কথা কবা না।
মানে তোমাকে নিয়ে ব্যাগে ঢুকিয়ে দিয়েছে, পয়সাও নেয়নি। তাহলে কি বলবো?
আমি এটা ঢালো না আমি কই,
তুমি এটা বলছো ইচ্ছা করে নিই নাই, মানে তার মানে বাজারের লোক তোমাকে এমনি প্যাকেট করে ব্যাগে ঢুকিয়ে দিয়েছে জোর জবরদস্তি।
আরে না আমার বলতে দেবা তো, আগে এটা খোলো, আমি তারপর কই নিচ্ছি। একটা ভুল আমার হয়েছে, এটা তুমি তখন ঘুমাচ্ছিলে নিয়েছি, তো এর মধ্যে আছে দেখো, এর মধ্যে আছে এটা দেখো তোমার সব মশলা ঠিকঠাক আছে নাকি, তুমি যখন ঘুমাচ্ছিলে তখন নিয়েছি, ঠিক আছে।
এইগুলো কখন নিয়েছো? জিরার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো,
ওটা ঢালো না, আগে ঢালো।
এত নিয়েছো কেন? আছে তো ঘরে।
আচ্ছা ঠিক আছে, ওটা ঢালো, আমি বলছি। এটা কি মাছ?
কি মাছ এটা? তোমার জন্য লেজার মাছ আনছি, লেজা। তুমি লেজা খেতে ভালোবাসো না?
কাতলা মাছ?
না, এটা আনছি রুই মাছ, ঠিক আছে? এটা রুই।
তাহলে তুমি বলো শোল মাছ নিয়ে এসছো, তাহলে রুই মাছ আনার দরকারটা কি?
এইবার আমি তোমারে কই, আমি আগে রুই মাছটা নিয়েছিলাম, ঠিক আছে? এবার রুই মাছটা নেওয়ার পরে পরে শোল মাছটা আমার চোখে ধরছে, পরে পড়ছে।
একটা তাহলে কিন্তু ভেজে রেখে দেবো।
ওই রুই মাছটা রেখে দেবা, আর শোল মাছটা জ্যান্ত মাছ, আমি জ্যান্তই খাবো আজকে।
কি দিয়ে খাবো?
ফুলকপি আনছি, ওলকপি আনছি, তোমার যেটা দিয়ে খুশি, ঠিক আছে? আর ওদিকে বাজারটা ঢালো, দেখি বাজারটা ঢালো, বাজারটা ঢালো, ঢালো দেখি কি আনছি।
ফুলকপি দিয়ে ভালো লাগে।
ফুলকপিটা দেখো তোমার পছন্দ হয় কিনা, কেমন হয়েছে তুমি কথা কবা বলবা। দেখো তো কপিটা কিরকম,
ভালো।
ভালো হয়েছে? এটা ভালো হয়েছে। আর ওই কপিটা দেখো, ওই কপিটা কোন কপিটা বেশি ভালো আমারে বলবা, ঠিক আছে? কোন কপিটা বেশি ভালো আমার বলবা, তারপরে আমি বলবো কোনটার দাম কত, ঠিক আছে?
আমি বুঝি বাজার। ঠিক আছে,
দেখবো তোমার ধারণা, আইডিয়া কত, দেখি ক।
এটা ভালো।
ওইটা ভালো,
হুম হুম
ওইটা ভালো, তাহলে কি আমার ঠকাই দিল? কোন কপিটা ভালো?
এই কপিটা গলে যাবে সুন্দর, এটা শক্ত শক্ত থাকবে।
হ্যাঁ, এ বাবা, তাহলে তো আমার ঠকাই দিল গুলো।
কেন? তুই তো রোজই ঢুকিস আবার।
ওইটা 30 টাকা নিয়েছে, এইটা 40 টাকা নিয়েছে, তাহলে আমার ঠকাই দিল।
তুই এটা দেখে বুঝতে পারছিস না, দেখ।
এটা সবুজ সবুজ রয়েছে, আর ওইটা সাদা সাদা রয়েছে,
এটা ভালো গলে যাবে, দেখবি তরকারি।
তাই? আচ্ছা, আর কি আনছি দেখে নাও। ওই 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 ওলকপি আনছি, এটা চন্দ্রমুখী,
আলু কি আলু এটা? কোথা দিয়ে নিয়ে এসছিস?
বারবারই তলা। আর এই ওলকপি আনছি এবছরের সেরা, মানে সব প্রথম সবজি।
কালকে এই রুই মাছ দিয়ে ওলকপি দিয়ে করব, আজকে শোল মাছ ফুলকপি দিয়ে।
আচ্ছা
ধনে পাতা এনে যাও।
আচ্ছা, ঠিক আছে, তাই করো। হ্যাঁ, ধন্যবাদ। আনছি তো, ওই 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 কপির প্যাকেটের মধ্যে ছিল তো, কপির প্যাকেটের মধ্যে ছিল, দেখো ওই তো ধন্যবাদ আনছি।
কই? হ্যাঁ লাগবে আছে।
এইবার দেখে নাও তোমার এগুলো সব ঠিকঠাক আছে কি না। এই দেখো
জিরার এগুলো সব মশলা রয়েছে তো।
কোনগুলো তো এগুলো মশলা রয়েছে কেন, সোনামার বার্থডে আসছে তখন তো লাগবে, ঠিক আছে?
ও, ওর জন্য নিয়েছো?
তো দেখো আমি সব দু রকম ডবল ডবল করে নিয়েছি, ঠিক আছে?
এটা কি?
এইটা বেসন আছে, ঠিক আছে? 250 250 করে দু জায়গায় নিয়েছি বেসন, ঠিক আছে?
কেন কেন
কতটা বেসন লাগবে আমি তো জানি না। আচ্ছা, এটা হচ্ছে লঙ্কার গুঁড়ো, এই একটা নিয়েছি 100, এই 200 200 করে নিয়েছি, ঠিক আছে?
হয়ে যাবে?
200 গ্রাম করে এই দুটো নিয়েছি। আচ্ছা, হলুদও নিয়েছি 100 100 করে 200। এবার কতটা হলুদ লাগবে কতটা লাগবে আমি তো জানি না, তাই আমি দুটো করে নিয়েছি। একটা লাগলে একটা নেবে, দুটো লাগলে দুটো নেবে। এই যে ফর্দগুলো দেখে নিতে হবে। আর এই যে জিরের গুঁড়ো নিয়েছি, এটা মা ও এটা ধনে গুঁড়ো, বুঝছো? এটা ধনে গুঁড়ো নিয়েছি, ধনে গুঁড়ো তো বেশি লাগে না, ওই জন্য 100 গ্রাম নিয়েছি, ঠিক আছে? আর এই জিরে গুঁড়ো নিয়েছি দুটো, 100 গ্রাম করে 200 গ্রাম, ঠিক আছে? এই মশলা নিয়েছি।
হঠাৎ করে এত ভালো হয়ে গেলে কি করে তুমি? আমি তো এটাই বুঝে পারছি না।
কেন বলো, কোথায় ভালো হয়েছে?
না, এই যে এগুলো দায়িত্ব করে নিচ্ছি, সেগুলো তো আমি নিলে চিল্লাস, তাই বললাম।
তো যাই হোক, কথা হচ্ছে আমার গলুর শরীর ভালো না বলে আজকে আমার গলুকে একদম পিছনে লাগবো না। আমার গলু যা বলবে আমি তাই করবো, ঠিক আছে? তাই তো গলু?
ও শুধু শরীর ভালো না বলে তাই, এবার শরীর ভালো হয়ে গেলে আবার এমন কিছু করবি যাতে আবার শরীরটা খারাপ হয়ে যায়।
কেন আমি কোথায় করি, ঠিক আছে? আমি তো একটু তোমার পেছনে লাগলে তো ভালো লাগে, তাই
সেদিন ওই কান্নাকাটি করেই আমার এত হয়েছে কষ্ট, এটা জেনে রাখবি।
তাই
সব দোষ তোর, তুই আমার শরীর খারাপের জন্য তুই আসল মূল সূত্র।
আমি আমি আমার এরকম কষ্ট দিয়ে বলতে পারছো?
তা কে জুতো মেরে গরু দান কি, আমি যা বলি সামনে বলি, তাতে কষ্ট পেলেও আমার কিছু যায় আসে না।
তাই তো? আচ্ছা ঠিক আছে। তা ইয়ে আমি
যান এবার মাছগুলো ধোন, যে ধুয়ে ভাজুন।
হয়ে গেল, শুরু হয়ে গেল, এই যে শুরু হয়ে গেল।
হ্যাঁ, আমি আর মাছ ধুতে যাবো আরো শরীর খারাপ করার জন্য। মাছ ধো গিয়ে
আচ্ছা, আজকে ওলকপি করবো না, তাই তো?
ভাবলাম ডিমটা করবো।
আচ্ছা যা ইচ্ছা করো, চলো। ডিমটাকে এটাকে আটকায় ফ্রিজে রাখো।
আর শোন, এই যে ডিম নিয়ে এসছিস, এই ডিমগুলো ওই অমলেট করে পোচ করে খাবি তো তোকে একদম পুরো শেষ করে দেবো।
হ্যাঁ বলো বলো। আমি খাবো না, কটকটিরে কয়ে দেবা, ঠিক আছে, যেন হাত না বাড়ায়, ঠিক আছে?
ওই তো সবার কথাই বলছি, কেউ যেন না ধরে।
তো গাইস অনেকটা বেলা হয়ে গেছে আর প্রচুর কাজ পড়ে রয়েছে। গোলুর শরীর খারাপ যেহেতু, গোলুকে প্রচুর হেল্প করতে হবে। তো আপাতত এখন রাখছি, ঠিক আছে? তো আবার কোনো ভিডিও তোমাদের কাছে নিয়ে আসবো, ঠিক আছে? আর এই ভিডিওটা এখানে রাখলাম, তোমরা সবাই ভালো থেকো, চলো টাটা।